Hello friends, good morning. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই সকালটা দেখো, সকালে উঠে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমি আমাদের বাসি ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ মেয়ে আজকে না খুব সকাল সকাল উঠে গেছে আর ওর আজকে টিউশন আছে, তাই সকাল সকাল ডাক দিয়ে তুললাম। তো ওদিকে বাসি কাজ সেরে এসে তারপর দেখো বিছানা তুলে ঘরটা আমি দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো এদিকে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। তো কালকে নিয়ে আসা হয়েছে ব্রেড টোস্ট। তো দেখো এখন মেয়েকে ব্রেড টোস্ট একটু সেঁকে দিচ্ছি। দেখো সবার কিন্তু চা খাওয়া হয়ে গেছে ব্রেড টোস্ট দিয়ে। আর এখন দেখো আমার মেয়েকে আমি দিয়ে দিয়েছি। মেয়ে খাওয়া দাওয়া করে তারপর দেখো মেয়ে ঘরে এসে বই নিয়ে বসেছে, আর আমিও আমাদের রুমে এসে হ্যাঁ এখানে খাচ্ছি, আবার মেয়েকে একটু দেখিয়েও দিচ্ছি। তো যাই হোক, আর আমার না ব্রেড টোস্ট দুধ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাই আজকে আর চা করলাম না। আর জানো তো এই খাবারটা আমার ছোট্টবেলার থেকেই খুব প্রিয় ছিল, কারণ আগে যখন বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু আমি দুধ দিয়েই প্রায় এই জিনিসটা খেতাম। তো যাই হোক, অনেকদিন পর বাবার বাড়ির একটা ইচ্ছে পূরণ করছি শ্বশুর বাড়িতে।
আর দেখবে বন্ধুরা, বাবার বাড়িতে আমরা যে জিনিসগুলো সচরাচর ব্যবহার করে থাকি আর সচরাচর খেয়ে থাকি, সেই জিনিসগুলো যদি সামান্য কিছু শ্বশুরবাড়িতে পাওয়া হয়, তাহলে মনে হয় সত্যি অনেক বড় কিছু পাওয়া, তাই না? কারণ আমরা তো শ্বশুরবাড়িতে যে কোনো খাওয়া দাওয়া হোক, যে কোনো জিনিস হোক, সেটা সবাইকে দিয়ে থেকে তারপর খাওয়া দাওয়া করি, তাই না? তো যাই হোক, আমার খুব ভালো লাগছিলো আজকে, যেহেতু বাবার বাড়ির ছোট্ট একটু শখ আজকে আমি শ্বশুরবাড়িতে পূরণ করতে পারলাম। আর দেখো এদিকে কালকে আমাদের বাড়িতে পুজো হয়েছিল, তো পুজোয় এই শাড়িটা পরেছিলাম, তো বাসি শাড়িটা আজকে আমি এখন কেচে দিলাম। আর দেখো রান্না হয়ে গেছে, সবাই এক এক করে স্নান করলো, তারপর সবাইকে খেতে দিলাম। তো এখন দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আছি হলো আমাদের রুমে। তো দেখো চুলটা খুব ভেজা আছে, কারণ চুল বেঁধে তারপর রান্না করেছিলাম তো, আর তাই চুলটা দেখো এখন ফ্যানের কাছে যেহেতু আছি চুলটাও ছেড়ে দিয়েছি। আর ঘরের মধ্যে অনেক কাজ পড়ে আছে জানো তো, ছোটোখাটো অনেক কাজ আছে, সেই কাজগুলো আমি গুছিয়ে একটু করছি। আর বাবা আর বাবা মেয়ে মিলে দেখো বিছানার অবস্থা একদম অগোছালো করে রেখেছে। তো যাই হোক, এদিকে চুলটা একটু হালকা শুকিয়ে গেল, এখন চুলটা একটু বেঁধে নিচ্ছি।
আর এদিকে দেখছো তো আমার মেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করেই তারপর দেখো এদিকে চলে এসেছে খেলা করতে। তো যেহেতু খেলার সাথী পেয়েছে আর কিছুতেই ঘরে যাচ্ছে না, তো ডাকছিলাম ঘুমানোর জন্য, কিন্তু ও ঘুমাবে না বলছিল। আর এদিকে জানো তো আকাশটা অন্ধকারও করেছে, মনে হয় বৃষ্টি আসতে পারে।
কয়টি জলচর পাখির নাম বলো। হাঁস, পান।
আর এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে বই পড়ছে, আর কিন্তু ঘরে কারেন্ট নেই, কারণ লাইটের আলো দিয়ে বই পড়ছে। তো যাই হোক, এই একটা সমস্যায় ভুগতে হয় কি বলো তো, বৃষ্টি হলে পরেই একটু হাওয়া দিলে পরেই কারেন্ট থাকে না। তো যাই হোক, কিছু করার নেই। আর মেয়েকে লাইট দিয়েই বই পড়িয়ে নিচ্ছি, কারণ কালকে ওর টিউশন আছে, আর টিউশনের পড়াগুলো ওকে কমপ্লিট করতে হবে। আর দেখো মেয়ে বই পড়ছে, আর আমি এদিকে ভাবছিলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।